গল্পের নাম হাতি আর হাতির যুদ্ধ। এক সবুজ বাগানে দুইটা বিশাল হাতি থাকত। একটা হাতির নাম ছিল গজ, আরেকটার নাম মদন। বাগান ভরা ছিল মিষ্টি আম, কাঁঠাল আর কলার গাছে। গজ দাবি করল, এই বাগান শুধু আমার। মদন রাগে বলল, না, এ বাগান আমরা দুজনের। ঝগড়ার আগুন এখান থেকেই শুরু হল। গজ গর্জন করে গাছের ডাল ভাঙতে শুরু করল। মদনও শুঁড় উঁচু করে গর্জে উঠল। তাদের চোখে চোখ পড়তেই আকাশ যেন কেঁপে উঠল। চারপাশের পাখিরা ভয়ে উড়ে গেল দূরে। ছোট ছোট প্রাণীরা বাগান ছেড়ে পালাতে লাগল। যুদ্ধের প্রস্তুতি নিতে থাকল দুই দিকই।
গজ সুর দিয়ে মাটিতে আঘাত করল। মদন তার দাঁত দিয়ে গজকে ঠেলে দিল। তাদের সংঘর্ষে গাছ উপড়ে পড়তে লাগল। ধুলো আর পাতা উড়ে আকাশ ঘেঁকে দিল। বাগান ভরে উঠল ভয়ঙ্কর শব্দে। যুদ্ধদানা থামার নামই নিচ্ছিল না।
হঠাৎ গজ ক্লান্ত হয়ে শ্বাস নিতে শুরু করল। মদনের শরীরেও আঘাতের দাগ দেখা গেল। দুই হাতি একটু দূরে দাঁড়িয়ে একে অপরকে দেখল। তাদের চোখে রাগের বদলে ক্লান্তি ভেসে উঠল। পাখিরা আবার দূর থেকে ডাকতে লাগল। বাগানের গাছগুলো নীরবে কাঁদতে লাগল।
শেষে গজ বলল, বাগান দখল করে লাভ কি? মদন মাথা নেড়ে বলল, আমরা ভাগাভাগি করলে সবারই মঙ্গল। তারা ঠিক করল, বাগান কারো একার নয়, ফল, গাছ আর ছায়া দুজনেরই সমান অধিকার থাকবে। ঝগড়া শেষে বন্ধুত্বের হাত বাড়াল তারা। বাগান আবার শান্তির আশ্রয়ে রূপ নিল। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।